চলে আসলো জিলহজ মাস, যে জিলহজের প্রথম 10 দিনের আমল আল্লাহ রব্বুল আলামিনের কাছে খুবই পছন্দের। জিলহজের এই 10 দিনে আল্লাহর বান্দাদেরকে আল্লাহ রব্বুল আলামিন দুঃখ বেদনা দূরীভূত করে দেন, অভাব অনটন দূরীভূত করে দেন, মনের নেক নেক আশাগুলো পূরণ করে দেন, তার প্রত্যেকটি দোয়া আল্লাহ রব্বুল আলামিন কবুল করে দেন, নিজ সন্তানদেরকে সন্তান দান করেন, যাদের শুধু মেয়ে হয় এদেরকে ছেলে সন্তান দান করেন এবং যাদের অভাব অনটন রয়েছে অভাব অনটন দূরীভূত করে দেন। ঝড়ের গতিতে এদের উপর আল্লাহ রিজিকের দরজা খুলে দেন, ঝড়ের গতিতে আল্লাহ এদেরকে হালাল পন্থায় বেশি বেশি উপার্জনের ব্যবস্থা করে দেন। এই 10 দিন কি কি আমল করবেন, কোন কোন তাসবিহগুলো পড়বেন, কোন কোন দোয়া পড়বেন, এই প্রসঙ্গে আরো অনেক কিছুই জানতে পারবেন আজকের ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় ইমানদার ভাই বোনেরা, প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকের এই ভিডিও থেকে আমরা জানতে পারবো জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল ও ফজিলত। এই প্রসঙ্গে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন আসুন আমরা জেনে নেই। সবার প্রথমে আমরা জেনে নেই, যারা কুরবানি দেবেন এদের জন্য জিলহজ মাসের প্রথম দিন থেকে, অর্থাৎ সামনে বুধবার থেকে একবারে কুরবানির ঈদের আগ পর্যন্ত আপনাদের নখ, চুল, দাড়ি, ঘুপ, শরীরের অঙ্গ প্রত্যঙ্গের লোম আপনারা কাটবেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজ মাসের প্রথম দিন থেকে নিয়ে একেবারে 9 জিলহজ পর্যন্ত শরীরের কোনো লোম, নখ, চুল তিনি কাটতেন না। এবং প্রত্যেক মুমিন মুসলমান নরনারীর জন্য, বিশেষ করে যারা কুরবানি দেবে এদের জন্য এই আমলটি করা হচ্ছে সুন্নাহ, আল্লাহ রসুলের সুন্নত। এবং কোনো কোনো রেওয়ায়েতে এসেছেন এই আমলটি করা হচ্ছে মুস্তাহাব। আপনারা সকলেই এই আমলটি করবেন। তবে যারা কুরবানি দেবেন না এদের জন্য এই আমল আবশ্যক নয়, তবে আপনারা এই আমল করলে সওয়াব পাবেন। মুসলিম শরীফের 1977 নম্বর হাদিস, তিরমিজি শরীফের 1523 নম্বর হাদিস এবং 3149 নম্বর হাদিসে আল্লাহর রসুলের এই হাদিসে মুবারকখানা উল্লেখ রয়েছে। বুখারী শরীফের 612 নম্বর পৃষ্ঠার মধ্যে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসে মুবারকখানা রিওয়ায়াত, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল আল্লাহ রব্বুল আলামিনের কাছে এতটাই পছন্দের আর এত গুরুত্বপূর্ণ, এত পছন্দের যে অন্য অন্য কোনো আমল, কোনো মাসের আমল আল্লাহ রব্বুল আলামিনের কাছে এতটা পছন্দের নয়। তখন সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, জিহাদের থেকেও কি বেশি গুরুত্বপূর্ণ এবং বেশি পছন্দের? তখন আল্লাহর রাসূল বললেন, হ্যাঁ, জিহাদের থেকেও বেশি পছন্দের হচ্ছে জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল। এই দিনগুলোতে রোজা রাখলে পুরো বছর রোজা রাখার সমান সওয়াব আল্লাহ তার আমল নামায় লিপিবদ্ধ করবেন। এবং রাত্রিবেলা নামাজ আদায় করলে, আমল আখলাক ইবাদত বন্দিগি করলে, কিয়ামুল লাইল করলে আল্লাহ রব্বুল আলামিন তাদের আমল নামায় লাইলাতুল কদরের রজনীতে সারা রাত আমল করলে যে সওয়াব আল্লাহ রব্বুল আলামিন এই রাতগুলোর মধ্যে থেকে একটি একটি রাতে আমল করলে সেই সওয়াব তাদের আমল নামায় লিপিবদ্ধ করে দেবেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। শুধু তাই নয়, লাতায়েফুল মাআরিফ আরবি কিতাবের 429 পৃষ্ঠার মধ্যে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস মুবারকানার riwayat, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, জিলহজ মাসের একদিন আমল করলে অন্য মাসের 1000 দিন আমল করার সমপরিমাণ সওয়াব, এবং শুধু আরাফার দিনের আমল অন্য মাসের 10,000 দিনের আমলের সমপরিমাণ সওয়াব আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামায় লিপিবদ্ধ করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজ মাসের প্রথম দিন থেকে 9 জিলহজ পর্যন্ত তিনি টানা এই 9 দিন রোজা রাখতেন এবং দিনের বেলা রোজা রাখতেন আর রাত্রেবেলা নফল ইবাদত বন্দেগী অর্থাৎ কিয়ামুল লাইল করতেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এবার আসুন এই 10 দিন আপনারা কি কি আমল করবেন, কোন কোন নামাজ পড়বেন। যদি আপনাদের সাধ্য সামর্থ্য থাকে তাহলে জিলহজ মাসের প্রথম দিন থেকে 9 জিলহজ অর্থাৎ কোরবানির ঈদের আগ পর্যন্ত আপনারা এই 9 দিন রোজা রাখবেন। বুধবার রাত্রেবেলা সাহরি খেয়ে বৃহস্পতিবার থেকে রোজা রাখা শুরু, একবারে কোরবানি পর্যন্ত। যদি 9 দিন না পারেন তাহলে 5 দিন রোজা রাখবেন, আর যদি 5 দিনও না পারেন অন্তত 3 দিন হলেও রোজা রাখার চেষ্টা করবেন। দিনের বেলা রোজা রাখলেন, রাত্রেবেলা নফল ইবাদত বন্দেগী করলেন। আর রোজা রাখা অবস্থায় আপনারা তাসবিহ তাহলিল বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করতে পারেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এটি পাঠ করতে পারেন। অথবা বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করতে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, এগুলো আপনারা পড়তে পারেন। এর পাশাপাশি হচ্ছে আপনারা দান সদকা করবেন। নবীজি বলেন, এই 10 দিনের কোনো একদিন যদি কোনো ব্যক্তি গরিব অসহায়দেরকে একদিন খাবার খাওয়ায়, সেজন্য আল্লাহওয়ালা ওলি আবদালদেরকে খাবার খাওয়ালেন, তাদের মেহমানদারি করলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এবং নবীজি বলেন, যে ব্যক্তি এই 10 দিনের কোনো একদিন কোনো মুসলমানের জানাজায় অংশগ্রহণ করলো, সে যেন শহীদগণদের জানাজার নামাজে অংশগ্রহণ করলো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যে ব্যক্তি এই 10 দিনের কোনো একদিন কোনো মুসলমানদেরকে, আল্লাহর কোনো বান্দাদেরকে কোনো কাপড় পরিধান করালো, কিংবা কোনো গরিব অসহায়দেরকে পাঞ্জাবি, টুপি, লুঙ্গি অথবা কোনো শাড়ি, যে কোনো কাপড় দিল, আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর পক্ষ থেকে তাকে জান্নাতি কাপড় দেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এবং যে ব্যক্তি এই 10 দিনের কোনো একদিন কোনো ইয়াতিম মিসকিনদেরকে, ইয়াতিমদেরকে দয়া করলো, ইয়াতিমদেরকে দান সদকা করলো, আল্লাহ রব্বুল আলামিন তাকে কিয়ামতের কঠিন ময়দানে আরশের ছায়ার নিচে আশ্রয় দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এবং যে ব্যক্তি এই 10 দিন কোনো আলেমের কথা শুনলো, কোনো আলেমের মজলিসে বসলো, ওই ব্যক্তি যেন আম্বিয়ায়ে কেরামগণ অর্থাৎ নবীগণদের মজলিসে বসলো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এবার আসুন আমরা নামাজের দিকে যাই। আপনারা নামাজের ক্ষেত্রে 5 ওয়াক্ত নামাজ বাধ্যতামূলক, এটা তো পড়তেই হবে। এর পাশাপাশি সবার প্রথমে আপনারা যখনই অজু করবেন, অজু করার পরপরই আপনারা 2 রাকাত তাহিয়াতুল অজুর নামাজ আদায় করে নেবেন। আর যারা তাহিয়াতুল অজুর নামাজের নিয়ত এবং নিয়ম বুঝেন না, আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে নামাজের নিয়মটা দেওয়া আছে, আপনারা দেখে শিখে নিতে পারেন। আপনারা যখনই অজু করবেন 2 রাকাত তাহিয়াতুল অজু নামাজ আদায় করে নেবেন। তাহিয়াতুল অজু নামাজ আদায় করলে আল্লাহ রব্বুল আলামিন খুবই পছন্দ করেন ওই ব্যক্তিদেরকে। আবার হচ্ছে আল্লাহর পছন্দের দিনগুলোতে আপনি নামাজ আদায় করার জন্য অজু করছেন, আবার সেই অজুর নামাজ আদায় করেছেন, আপনি আল্লাহ রব্বুল ইজ্জতের খুবই কাছের এবং পছন্দের হয়ে যাবেন। এবং এর পাশাপাশি আপনারা যখন ফজরে নামাজ আদায় করবেন, ফজরে নামাজের পর পর আপনারা কিছুক্ষণ সময় জিকির আজগার করবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এবং দুরুদ শরীফ, দুরুদ কিয়াম পাঠ করে করে একদম সূর্য উদয় হওয়া পর্যন্ত আপনারা আল্লাহ পাকের জিকির করতে থাকবেন, জিকিরে মশগুল থাকবেন। সূর্য উদয় হওয়ার কিছুক্ষণ পর আপনারা 2 রাকাত ইশরাকের নামাজ আদায় করবেন। আর যদি হাতে সময় থাকে, সময় দীর্ঘ করে 4 রাকাত চাশতের নামাজ আদায় করবেন অথবা 2 রাকাত চাশতের নামাজ আদায় করবেন। চাশতের নামাজ এবং ইশরাকের নামাজের নিয়ম এবং নিয়ত আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন ইনশাআল্লাহ। এবং যারা পুরুষ রয়েছেন তারা মসজিদে ঢুকলেই দুখুলুল মসজিদের নামাজ আদায় করে নেবেন কিংবা তাহিয়াতুল মসজিদের নামাজ আদায় করে নেবেন। যদি এই নামাজের নিয়মটাও না জেনে থাকেন কিংবা না বুঝে থাকেন, আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে এই নামাজেরও নিয়ম কানুন দেওয়া আছে, আপনারা দেখে শিখে নেবেন ইনশাআল্লাহ। এই নামাজগুলো পড়লে আল্লাহ রব্বুল ইজ্জত আপনাদেরকে অতি আপন করে আল্লাহর পক্ষ থেকে আপনাদেরকে আল্লাহ রব্বুল আলামিন দয়া করবেন, আপনাদের অভাব অনটন দূরীভূত করবেন, মনের নেক চাহিদাগুলো পূরণ করবেন, বিপদ আপদ বালা মুসিবত দূরীভূত করবেন, ঋণ পরিশোধের ব্যবস্থা করবেন, রোগ সুখ বালা মুসিবত দূরীভূত করে দেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই 10 দিন রোজা রাখবেন, বেশি বেশি নেক আমল করবেন, তাসবিহ তাহলিল দুরুদ কিয়াম পড়েন। যদি সম্ভব হয় 10 দিনের মধ্যে বেশি বেশি কোরআন তিলাওয়াত করে একটি খতম কোরআনুল কারীম খতম দেন। যদি পুরো কোরআন শরীফ খতম দিতে না পারেন তাহলে আপনারা সূরা ইয়াসিন 10 বার তিলাওয়াত করুন, সূরা ইয়াসিনের খতম দিন।
এবং বেশি বেশি সূরা ইয়াসিন, সূরা আর রহমান, সূরা ওয়াকিয়া, সূরা মুলক, সূরা ফাত, এই সূরাগুলো আপনারা তিলাওয়াত করতে পারেন, কারণ এই সূরাগুলোর বিশেষ মর্যাদা এবং বিশেষ ফজিলত আল্লাহ রব্বুল ইজ্জত দান করেছেন। আর যদি এই 10 দিনের মধ্যে আপনারা করে থাকেন তাহলে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আপনারা আরও বেশি প্রিয় হয়ে উঠবেন ইনশাআল্লাহ। আগামী বুধবার থেকে নিয়ে একবারে কুরবানি ঈদের আগ পর্যন্ত, চাঁদ রাত পর্যন্ত আপনারা এই রাত্রিগুলোর মধ্যে কোনো নাটক, কোনো সিনেমা, কোনো হারাম কাজ, কোনো খারাপ কাজ, কোনো গুনাহের কাজে জড়িত হবেন না। ছোট বড় কোনো গুনাহের কাজে জড়িত হবেন না, কোনো সগীরা গুনাহ, কোনো কবিরা গুনাহ করবেন না, মিথ্যা বলবেন না, সব গুনাহ ছেড়ে দিয়ে বেশি বেশি ইবাদত বন্দিগি করুন, বেশি বেশি নফল নামাজ পড়ুন, বেশি বেশি রোজা রাখুন, বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করুন। এতে করে আল্লাহ এবং আল্লাহর রসুলের সন্তুষ্টি অর্জন করতে পারবেন। আরেকটি আমল হচ্ছে গুনিয়াতুত তালিবিন উর্দু কিতাবে 422 পৃষ্ঠার মধ্যে এই হাদিসে মোবারকানা উল্লেখিত 9 জিলহজ অর্থাৎ আরাফার দিন ফজর নামাজের পর থেকে নিয়ে 13 জিলহজ পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পর তিনবার এই আইয়ামে তাশরিক অর্থাৎ তাকবীরে তাশরিক বলা প্রত্যেক মুমিন মুসলমান নরনারীর উপর আল্লাহ রাব্বুল আলামিন ওয়াজিব করে দিয়েছেন। আর এই আইয়ামে তাশরিক হচ্ছে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এটা বলবেন, এটা বলা হচ্ছে ওয়াজিব। না বললে কিংবা না পড়লে অবশ্যই গুনাহ হবে। আর ওয়াজিব তরক করা হচ্ছে কবিরা গুনাহ। এই গুনার জন্য আবার আল্লাহ রব্বুল আলামিনের কাছে তাওবা করে ক্ষমা চাইতে হবে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করছি আপনারা সকলে বুঝতে পেরেছেন। এরপরেও যদি আপনারা কোনো কিছু বুঝে না থাকেন তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে হোয়াটসঅ্যাপে মেসেজ অথবা ভয়েস করে আমাদেরকে জানাতে পারেন। আশা করছি সকলে বুঝতে পেরেছেন। আজকের এই ভিডিওটি সওয়াবের নিয়তে, অন্য ভাই বোনদেরকে শেখানোর নিয়তে প্রচুর পরিমাণে শেয়ার করে সারা বিশ্বময় ছড়িয়ে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।